হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা এত এত সাপোর্ট করার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পেয়ে আমি উৎসাহ পেয়ে ভিডিও করতে উৎসাহ পাই, সেই জন্য আসলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি। আজকে আমি আপনারা অনেকেই যারা নতুন সাইপ্রাসে আসতে চান তাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা যদি নর্থ সাইপ্রাসে যাই এখানে কি আমরা বাঙালি খাবার পাবো কিনা, বা আমরা কি বাঙালি খাবার এর ব্যবস্থা আমাদের হবে কিনা, এইরকম আরও নানান রকমের প্রশ্ন করে থাকেন। অথবা ভাই আপনারা কি খেয়ে থাকেন, হ্যাঁ এইরকম নানান ধরনের প্রশ্ন করেন। আপনাদের সেই প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আরও সাইপ্রাস সম্পর্কে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং আমাদের পেজগুলোকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, এবং আমাদের টিকটক আইডি Unseen Cyprus এটাকেও ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আমাদের ইনস্টাগ্রাম Unseen Cyprus ওইখানে আপনারা আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আজকে আমি আপনাদেরকে কথা বলবো যে সাইপ্রাসের লোক যারা আছে বা আমরা বাঙালি যারা আছি, আমরা সচরাচর সাইপ্রাসে আসলে কেমন ধরনের খাবার খাই বা সাইপ্রাসে স্বাভাবিকভাবে বা কেমন ধরনের খাবার পাওয়া যায় এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আশা করছি পুরো ভিডিও দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি আমি এখানে চলে আসছি। এখানে আপনাদেরকে কিছু ব্রেডের ফটো, কিছু ব্রেডের ছবি আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা যে পাউরুটি বলি, সাধারণত আমাদের আসলে ফেনীর ভাষায় আমরা অনেকেই বাটার বলে থাকি এটাকে। তো এটা লাইক বাটার সিস্টেম যেটা বাংলাদেশে পাওয়া যায়। তো এটাকে আসলে সাইপ্রাসের ভাষায় হচ্ছে আচমা বলা হয়, এবং এটার ভিতরে কিন্তু বিভিন্ন রকমের জিনিস দেওয়া থাকে। যেমন এটাতে হচ্ছে আপনার চিজ দেওয়া আছে, যেটাকে সাইপ্রাসের ভাষায় পেনির বলা হয়, এবং যেগুলা এই গোল টাইপের এই সিস্টেমের হয় এগুলাকে আচমা বলা হয়। সো এটার ভিতরে যেহেতু চিজ আছে এটাকে পেনির বলা হয় সাইপ্রাসের ভাষায়, আর এটাকে আচমা বলা হয়, পেনিরলি আচমা। তারপর হচ্ছে এখানেও একটা জিনিস আছে, এটাও সেম লাইক পেনিরলি, আর এটার একে যেহেতু এটা একটু গোল টাইপের এটাকে পৌঁচা বলা হয়, পেনিরলি পৌঁচা। তো এই যেই জিনিসগুলো দেখছেন এগুলা পৌঁচা অথবা আচমা এগুলা বলা হয়। এবং লাইক তুর্কির আর একটা ফেভারিট জিনিস আছে যেটা হচ্ছে সবচাইতে তুর্কির পছন্দনীয়, এনারা হচ্ছে সকালবেলা বিশেষ করে চায়ের সাথে এটা অনেক পছন্দ করে, যেটার নাম হচ্ছে সিমিত। হ্যাঁ, এটা হচ্ছে অনেক পছন্দনীয় এবং এখানকার অনেক প্রসিদ্ধ একটি জিনিস। তো ওনারা হচ্ছে লাইক এইগুলা খেয়ে থাকে। আর হচ্ছে স্যান্ডউইচ বলা চলে, যে সৌক স্যান্ডউইচ বলে এটাকে, যেটার ভিতরে আসলে লাইক সালাম, তারপর হচ্ছে আপনার সালাতালেক, আরও এইখানকার একটা প্রসিদ্ধ জিনিস যেটা পেনিরের মতো দেখতে হেল্লিম বলা হয়। এই সমস্ত আসলে যে হাজের ইয়েমেক বলা হয় এগুলাকে, মানে হচ্ছে যেটা মানে বানানো খাবার যেটা পাওয়া যায়, এগুলি হচ্ছে ওনারা সবচাইতে বেশি খেয়ে থাকে। আর এখানকার আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা নর্থ সাইপ্রাসে আছেন তারা হয়তো অনেকেই জানেন, এখানকার বৃদ্ধ বলেন জওয়ান বলেন সবাই কিন্তু লাইক চকলেট বিস্কিট এগুলি হচ্ছে সবচাইতে বেশি খায়। আমাদের বাংলাদেশে আমরা যেমনটা দেখি, আমরা অনেক সময় আমরা যখন বাংলাদেশে থাকতে এই বয়সে আমরা যখন চকলেট বা বিস্কিট কিছু খাওয়ার বায়না করতাম, তো আম্মু বলতো কি, "তোরা কি ছোট কিনা, এটা কেন খাবি?" তো লাইক এই দেশে আসলে এমনটা নাই, ওনারা হচ্ছে বিস্কিট চকলেট এটাই সবচাইতে বেশি খেয়ে থাকে। লাইক হচ্ছে আমি যেটা আপনাদেরকে প্রথমে দেখাইছিলাম যে পৌচা এবং আজমা যে স্যান্ডউইচ এগুলা খেয়ে থাকে। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে, এখানে হচ্ছে হাজার ইয়েমেকগুলা বানানো যেই আসলে ফ্রিজিং করা আসলে খাবারগুলা সবচাইতে বেশি পাওয়া যায়। ওনারা নিয়ে গিয়ে এটা হচ্ছে জাস্ট লাইক আপনার ওভেনের মধ্যে দিয়ে এগুলা খেতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাইক দনমুশ বলা হয় এটাকে, ফ্রিজিং করা আপনার সিম থেকে শুরু করে যাবতীয় সবজি ইত্যাদি অনেকগুলি জিনিস রয়েছে। এখন এই আমি যে সিমিটগুলো আপনাদেরকে দেখাইছিলাম, এগুলি এখানে ফ্রিজের মধ্যেও আছে। এটা আপনার বাসায় নিয়ে হচ্ছে জাস্ট ওভেনে দিয়ে দিবে। এখানে এই যে লাহমাজুন দেওয়া আছে। তো এই সমস্ত খাবারগুলো হচ্ছে ওনারা সবচাইতে বেশি খায়। এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজিং এই যে পিৎজা রয়েছে। তো এই পিৎজাটা আসলে নিয়ে গিয়ে জাস্ট ওভেনের মধ্যে দিয়ে দিলেই হচ্ছে এটা হয়ে যাবে। তো এই সমস্ত জিনিসগুলো ওনারা সবচাইতে বেশি খায়, যারা সাইপ্রাসে আছে তারা হয়তো জানে। আর এটার সাথে তো ওনাদের ড্রিঙ্কস আছেই, ইচেজেক, এখানে হচ্ছে কফি আছে, এখানে হচ্ছে আপনার এনার্জি ড্রিঙ্কগুলো আছে, এখানে হচ্ছে সোডা। মানে সাইপ্রাসে যারা আছে তাদের একদম পছন্দনীয় এবং সবচেয়ে ফেভারিট একটি খাবার হচ্ছে সোডা, যেটা এই যে সাদা সোডা বলা হয়। তো এগুলি হচ্ছে ওনারা সবচাইতে বেশি খায়, যারা সাইপ্রাস আছে তারা সবাই জানে এটা। আর এখানে হচ্ছে লাইক ফ্রুট জুস আছে, যেটাকে তুর্কি ভাষায়, সাইপ্রাসের ভাষায় মেইভাসু বলা হয়। এখানে হচ্ছে এই যে জুস এগুলা, আর এগুলো হচ্ছে ইয়োর্ত। ওনাদের খাবারের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট এবং অন্যতম একটা জিনিস হচ্ছে ইয়োর্ত। ইয়োর্ত ছাড়া ওনাদের খাবারই জমে না মনে হয় যেন, যে কোনো খাবারের মধ্যে ওনারা ইয়োর্ত ব্যবহার করে থাকে। তো এই সমস্ত আসলে খাবারগুলো আমরাও খেয়ে মানিয়ে নিই, তো কি করব। তবে লাইক এখানে এই তুর্কির খাবারের পাশাপাশি কিন্তু বাংলাদেশি খাবারও পাওয়া যায়। ইভেন আপনারা জেনে খুশি হবেন যে এখানে বাংলাদেশি রেস্টুরেন্টও রয়েছে, লেফকোর সাথে ফুড গার্ডেন রেস্টুরেন্ট নামে, যেটার মালিক হচ্ছে আমাদের সোনাগাজীর কৃতি সন্তান ইমাম হোসেন সাহেব। তো ওইখানে গিয়ে আপনারা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আপনার চাউল থেকে শুরু করে মুরগি যা আছে ইত্যাদি সব কিছু পাওয়া যায়। এবং আমাদের যেই বাংলাদেশি যেই মশলা, যে ঝাল জাতীয় আমরা যেই স্পাইসি খাইতে এগুলো পছন্দ করি, এগুলি এখানে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে মানে রেডি করা খাবার আর কি। এগুলো হচ্ছে জাস্ট আপনার লাইক পাত্রের মধ্যে দিয়ে খাইতে পারবে বা ওভেনে দিয়ে আপনি খাইতে পারবেন। তো এই সমস্ত খাবারগুলো তুর্কির লোকজনের সবচাইতে বেশি খায়। আমরাও আসলে অনেক সময় মানায় নিতে হয়, সব সময় তো আর আসলে খাবার রান্না করা আসলে সময় হয় না, তো আমরা এগুলা দিয়ে মানিয়ে নিই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা ফার্স্ট টাইম দেখতেছেন আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে, আজকে হচ্ছে 26শে অক্টোবর, সাইপ্রাসে, নর্থ সাইপ্রাসে ইউরোপের সকল দেশের সাথে তাল মিলিয়ে নর্থ সাইপ্রাসেও 1 ঘন্টা সময় পিছানো হয়েছে, 1 ঘন্টা সময় আসলে পরিবর্তন করা হয়েছে। আগে আমাদের বাংলাদেশের সাথে 3 ঘন্টা পার্থক্য ছিল, আজকে থেকে হচ্ছে বাংলাদেশের সাথে আমাদের 4 ঘন্টা পার্থক্য হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরার পিছনে আছি আমি নিশাত পাটোয়ারি। আল্লাহ হাফেজ, iyi geceler সবাইকে।